অ্যাপ্রিশিয়েট করা উচিত ভাই, ঠিক আছে? কই থেকে কই সে কই আছে ভাই, জোন টোন পার কইরা গ্লোল টল মাইরা মুভমেন্ট দেখায়া অস্থির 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 অস্থির,
ভাই আম স্পিচলেস, ভাষা নাই মুখে বেড়া। বুঝতাছো কোন লেভেলের মার দেওয়া দেখতাছি আমি এই জায়গাটাতে, মজা পাইতাছি মিয়া।
করা করা ভাই করা।
ভিডিওতে লাইক না করলে লাইক করো ভাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো ভাই। This is too much fun ভাই, টু মাচ ফান। এটা আমার মনে হয় সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা কইরা হয়, 6টা হিপ হপ, 6টা সাকুরা, 6টা তোমার সিজন 3, 6টা ক্রিমিনাল ট্রাই করি, খালি দেখি, দেখতেই ভাল লাগে ভাই, চোখের শান্তি, টু বি অনেস্ট। Okay guys, দেখা যাক।
তো গাইস এবার কিন্তু নিচে হচ্ছে M10 আর হচ্ছে গাইস SBD, দুইটাই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারা কিন্তু মারবে। একটা বডি লাগে গেছে,
না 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 না, আমার মনে হয় না M10-এ এত সুন্দর করে ওয়ান ট্যাপ মারতে পারবে, আমার মনে হয় না।
পারবো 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 মেয়া, wait and see, just wait and see কাও ভাই।
এটা personal মতামত, এটা আমার পার্সোনাল মতামত, যদি আমি শিওর না,
ডিপ ধাপ মারবো খালি, দেখেন ডিপ ধাপ মারবো, ডিপ ধাপ, কোনো কথা হবে না, ডিপ ধাপ
আমি যদিও শিওর না, আমি শিওরিটি দিতে পারতাছি না, বাট দেখা যাক। আমি খালি স্পিড মুভ ভাই, what is this movement speed ইয়ার?
ভাই। ভাই one tap one tap pack, one tap pack, ঠিক আছে? মানে ওয়ান ট্যাপ মেরে খালি গ্লু মার না, ওয়ান tap মেরে প্যাক করে ফেলা জাস্ট এই সেকেন্ডের মধ্যে ভাই।
Guys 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 গাইস, তোমরা যারা অ্যাস্টাটিনের মতো ট্রাই আউট দিতে চাও বা নিজেদের খেলা দেখাইতে চাও, যোগ্যতা দেখাইতে চাও, আমাদের ডিসকর্ডে এসে আমাদের মডারেটরের কাছে তোমাদের গেম প্লে দেখাইতে পারো। ডিসকর্ডের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া।
ও ভাই দেন জোনের মধ্যে মধ্যে কেটেছে ভাই, জোনের বাইরে মধ্যে মারতেছে পিছন থেকে ভাই, পিছন থেকে খেলে মারা মেটে বোঝে না। ও ভাই
ও
First blood.
ভাই করা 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 করা, ও দেখ কই থেকে কই পড়তেছে বার মায়ের কঠিন
Double kill.
Guys, ডিসকর্ডের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া, ঠিক আছে?
ভাই, কই থেকে কই পড়তেছে ভাই,
যারা ডিসকর্ডে জয়েন করতে চাও কইরা মডারেটরদের কাছে আইসা নিজেকে গেম প্লে দেখাইতে পারো।
কত সুন্দর করে ঢুকলো ভাই, ভাই রে ভাই, করা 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 বাস।
Triple kill.
1 versus 2, 1 versus 2 guys, 1 versus 2, one tap.
Quadra kill.
M10 one tap দেখতে পুরা জোস লাগে ভাই, পুরা জোস। 1 versus 2 হয়ে যাবে, হয়ে যাবে মামা, খেলে দাও এসবিডি M10 দিয়ে ভাই।
ওই পাগল ভাই, ওই পাগল, ওই পাগল, ওই পাগল বাদে আমি ওরে কিছু কমু না ভাই, ওই পাগল, ওই পাগলের মতো মারতাছে ভাই খালি।
ও
What is going on ভাই, জোনের মধ্যে টধ্যে যায়া করতাছে কি হাওয়ার নাতি ভাই। কিছু তো মানে এই দুনিয়ার খেলা দেখা দেখা মনে হয় বিদেশিরে দেখতাছি ভাই,
বাইরে ভাই,
অ্যাবসুলুটলি মনে হয় বিদেশিরে দেখতাছি আমি। ও মাই গড ভাই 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 ভাই, লাস্ট প্লেয়ারটারে মাইরা দে, লাস্ট প্লেয়ারে মাইরা দে, মাইরা দে, মাইরা দে, প্লিজ মাইরা দে, প্লিজ মাইরা দে।
ভাই ভাই কোন সাউন্ড হলো না।
Dominating.
O.